একদম কম তেলে মেটে চচ্চড়ি রান্না আজকে তোমাদেরকে দেখালাম। মেটে চচ্চড়ি রান্না করার জন্য কড়াই বসাই দিচ্ছি, দেখতে পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে দেবো। মেটে চচ্চড়ি কিন্তু সরষের তেলেই ভালো রান্না হয়। আগে থেকে আমি এখানে মেরিনেট করে রেখে দিয়েছি। এখানে দিয়েছি ধনের গুঁড়া, জিরার গুঁড়া, টক দই, টমেটো, লঙ্কা, আদা বাটা, রসুন বাটা আর অল্প পেঁয়াজ বাটা দিয়ে একটু গরম মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছি। এক ঘন্টা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু জিরা সম্বার দিয়ে দেবো, অল্প একটু জিরা দিয়ে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ অল্প অল্প ভাজা হয়েছে, বেশি না কিন্তু, অল্প একটু ভাজা হয়ে যাওয়ার পরে আগে থেকে মেরিনেট করা এতে মেটেগুলো এগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সাথে মিক্স করবো। মিক্স করে এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে কষাবো। পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে এখন আমি ঢাকনাটা উঠাবো, ঠিক আছে? দেখো মোটামুটি জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, শুধু আর ঢাকা দিব না, আমি শুধু নাড়াচাড়া করবো যাতে পোড়া না লাগে। তো তোমরাও এভাবেই করবা। তারপরে যখন দেখবে চারপাশ দিয়ে এরকম তেল বেরিয়ে গেছে, তখন এটা প্রেশার কুকারে দিয়ে দেবে। প্রেশার কুকারে ঢেলে দিয়ে একটুখানি জল দিছি, মোটামুটি দুই কাপের মতো জল দিয়ে স্টিমটা বাড়ায় দিলাম। ঢাকনাটা লাগায় দেবো। ঢাকনাটা লাগাই দিলাম। একটা সিটি দেবো, একটা সিটি দিয়ে নামায় দেবো। একটা সিটি দিয়ে দিয়েছে, নামায় দিচ্ছি। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হবে তারপরে খুলবো, তার আগে বাষ্পটা বের করবো না। প্রেশার কুকারের ঢাকনা খুলে গেছে, দেখতে পাচ্ছ মোটামুটি রেডি। নাম এখন এটা বাটিতে রাখার আগে একটু শাহি গরম মশলা ছিটাই দেবো উপর দিয়ে। আগে নর্মাল গরম মশলাটা দিয়েছিলাম, এখন শাহি গরম মশলা দেবো। ব্যাস, এটা রেডি খাওয়ার জন্য। এখন আমি অন্য পাত্রে ঢালবো এটাকে। দেখতে পাচ্ছ অন্য পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। তো কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম কম তেলে মেটে চচ্চড়ি রান্না আজকে তোমাদেরকে দেখালাম।